ফাইভ থ্রি আসলাম ওয়ালাইকুম সম্মানিত দেশবাসী আমি একজন ক্যান্সার রোগীর সঙ্গে কথা বলবো উনি গণস্বাস্থ্য হোমিওতে ডাক্তার এস এম সর্বার স্যারের কাছে এসেন উনি ক্যান্সারে সম্পূর্ণ সুস্থ হয়েছেন তার সঙ্গে আমি কথা বলবো ভাই আপনার নাম কি নানান নাম্দ ছালাউদ্দী ও আপনার বাসা কোথায় ভেসোরের দোলা জেলা দোহত্যান আচ্ছা আপনি অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার স্যারের এখানে গণস্বাস্থ্য হোমিওতে আসার আগে কোথায় চিকিৎসা করেছিলেন ক্যান্সার ইনস্টিটিউশন ঢাকা মহাকালী ওখানে কতদিন চিকিৎসা করেছেন ওখানে কেমন দেওয়ার কথা ছিল সাথে আমি চারটা দেওয়ার পরে আর দিই নেই ওখানে আমার কেমন কাজ করে না শরীরে না করার পরিপ্রেক্ষিতে আমি একজন রুগীর মাধ্যমে জানতে পারলাম যে এমন গণস্বাস্থ্য হোমিওতে ক্যান্সারের চিকিৎসা তারা আমি সেখানে চিকিৎসা নিয়ে আজকে পাঁচ মাসেছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে খুব সুস্থ রাখছে স্বাভাবিক কার্যক্রম করতেছি আপনার কি ক্যান্সার হয়েছিল আমার লিম্পমাণের একটা ক্যান্সার হয়েছিল পাকস্থলীতে পাকস্থলীতে পাকস্থলী ক্যান্সার জি আচ্ছা আপনি অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়া স্যার গণস্বাস্থ্য ভূমিওতে চিকিৎসা কত মাস করলেন আচ্ছা এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ স্বাভাবিক কার্যক্রম করতে পারতেছি জি আলহামদুলিল্লাহ আমি কথা বলছিলাম সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে যার পাকস্থলী ক্যান্সার হয়েছিল এখন তিনি গণস্বাস্থ্য হোমিওতে এসে এখন সম্পূর্ণ রূপে সুস্থ হয়েছেন আমি তার সাফল্য কামনা করি এবং সেই সাথে আমাদের গণস্বাস্থ্য হোমিওর যে অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার স্যারকে ধন্যবাদ জানাই স্যারকে আমি একটু কথা বলার জন্য অনুরোধ করব। স্যার আপনি এই রুগীর আপনি সেবা করেছেন এবং এখন ক্যান্সারে সম্পূর্ণ সুস্থ আমি আপনার কাছ থেকে একটু কথা শুনতে চাচ্ছি স্যার আপনি কিভাবে আলাইকুম ভাবে সালামত দেশবাসী আপনারা জানেন যে সারা বলে বলে ক্যান্সার নেই আমরা চিকিৎসা থেকে একসময় ক্যান্সারের মিত্র হয় এটাই স্বাভাবিক এবং সারা ওয়ার্ল্ড সব ডাক্তার একই বক্তব্য আপনারা আমাদের ইউটিউবে ঢুকলে বা ফেসবুকে ঢুকলে আপনারা দেখবেন যে ক্যান্সার অহরহ ক্যান্সার রোগী সুস্থ আছে আপনারা আল্লাহ রসের যে যেগুলা রোগী বাংলাদেশে অন্যান্য রাষ্ট্র থেকে আসছে তারও আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ হচ্ছিলেন এবং বিশেষ করে মহাকালী ক্যান্সার হাসপাতালে তিনি পীড়িত আছিলেন উসালাউদ্দিন সাহেব উনি কেমো দেওয়ার পর আরো অসুস্থ হয়ে গেলেন এবং ডাক্তাররা বলতে পারতো কোনো রেজাল্ট আসছিল না তারপর আমি বললাম যে আপনি দেখেন আপনি কিনা 4 মাস গেলে সুস্থ হয়ে যাবেন আশা করি আল্লাহর রহমতে যেসব রোগীগুলা উনারদের মতো সুস্থ হচ্ছে আপনারাও যারা ক্যান্সার রোগী জাতি যেখানে পাবেন অ্যালোপ্যাথিক চিকিৎসা না করে ইউনিয়opathic এ নিয়ে আসবেন আমি মঙ্গল খুব ব্যস্ত প্রতি আগামী দিকে এবং সনির বিশ্রম ঢাকাতে দেখি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ঢাকা চোদ্দ না পর্যন্ত দারুসালাম মার্কেট লিফটের চয় সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম ধন্যবাদ আমাদের অধ্যক্ষ ডক্টর এস এম সরোয়া স্যারকে ওনার উত্তরোত্তর আমি কামনা করছি উনি ক্যান্সারের যেভাবে সফলতা নিয়ে আসছেন বাংলাদেশে এরকম গণস্বাস্থ্য হোমিওর মতন আরও অনেক ডাক্তার এগিয়ে আসবেন আমি এই কামনা করি এই মুহূর্তে আমি একজন বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ হারিস হাসান সাগর ভাইকে যিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে আসেন ওনা উনি সারের সঙ্গে দীর্ঘদিন ধরে আসেন একসঙ্গে আমি এ ব্যাপারে একটু সারের সাফল্যের ব্যাপারে উনি কি জানেন একটু শুনতে চাই আমি যত কয়েক বছর ধরে আসি সাত আট বছর প্রায় বিভিন্ন ক্যান্সার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা বলছি ছিলাম আপনাদের কি অবস্থা আপনার অবস্থা অনেক সুস্থ আছে ভালো আছি এবং কাজ করছি ধন্যবাদ আপনাদের সালাম আলাইকুম